আসলো নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার। এই প্রথম, এই প্রথম, এই প্রথম নতুন বাইকের আবিষ্কার দেখতে চলেছেন কিন্তু। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday to you.
যে প্রাইজে আজকে বাইক যাবে এটা শুধু কল্পনাই থাকবে, আর ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে আজকে বাইকের দাম মাত্র 2,85,000 টাকা। R15 version 3, মানে লাগছে ওর গায়ে এমন একটা দাম লাগছে বাইকের, ও নোবেল পুরস্কার পাবে মাত্র 3,05,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লক্ষ টাকায় বরাবর। নতুন বাইকের আবিষ্কার, সবাই এক বাক্যে বলেন হ্যাপি বার্থডে।
Birthday.
চলে আসলো নতুন বাইকের আবিষ্কার।
এটা ও বাবা, এটা বাইক না ঘোড়া?
আরে বেড়া তো গোড়া কইস না বেড়া, এটা গোড়া না, এটা হলো রকেট, রকেট, রকেট।
এটা এটা এটা
এইটাই তো দেখাইতেছি, আসলো নতুন বাইকের আবিষ্কার। আগে দেখতে চোখ রাখেন পুরা ভিডিও। নতুন বাইকের আবিষ্কার আহেন, আজকে দেখাই আপনাকে নতুন বাইকের আবিষ্কার। আহেন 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 আহেন, তাইলে মিস করবেন, আজকে কিন্তু মিস করবেন। নতুন বাইকের আবিষ্কার আজকে কিন্তু হবে মিস। নতুন বাইকের আবিষ্কার আজকে মিস হবে কিন্তু, ভিডিও সাইডা গেলে কিন্তু মিস হবে। আজকে দেখাবো কথা কয়েক লাইন মতো সালার কারণ কেটে বানাই না, এটা না।
তাই
নতুন বাইক আইলে তো এটা উদ্বোধন করবে না, সেইভাবে ঢাইকা দিকে রাখা কাপড় দিয়া, তাহলে ঢাকছে না কি হয়েছে পারে, ঢাকতেই পারে।
তাই
নতুন বাইকের আবিষ্কার লাগাই দেবো একবারে, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার। এ ঠান্ডা মাথা দেখতে হবে, মাথা গরম করলে খাবে না কিন্তু। নতুন বাইকের আবিষ্কার, নতুন চাবির আবিষ্কার, দেখছেন নতুন নতুন আবিষ্কার দেখাই দিয়েছি আজকে।
হ্যাঁ
বিসমিল্লাহ করে এটা কাটা হবে। এ সবাই এক বাক্যে বলো happy birthday to you, happy birthday to you, happy birthday.
হ্যাঁ। Happy birthday, happy birthday to you.
নতুন বাইকের আবিষ্কার। হ্যাঁ, এটা হলো নতুন বাইকের আবিষ্কার। খুলতে আসি দেখেন, ঠিক আছে? এই উগান্ডা থেকে আগে রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, উগান্ডা থেকে আগত। Happy birthday to you, happy birthday to you, happy birthday 3 4 5, happy birthday. এই খাড়াও, হ্যাপি বার্থডে কেটে লই, এই খাড়াও খাড়াও, এই হ্যাপি বার্থডে। এটা আবার কি শব্দ? এটা আবার কি এসে নতুন আবিষ্কারের ডায়লগ।
এটা নতুন আবিষ্কার, এটা একটা নতুন আবিষ্কার। হ্যাঁ,
হ্যাঁ দেখতে লই, খাড়াও, হ্যাপি বার্থডে কেটে লই, খাড়াও। এই তরিজা, Happy birthday to you, happy birthday to you, happy birthday day day day, happy birthday. নতুন আবিষ্কার, হ্যাঁ নতুন আবিষ্কার দেখতে আগে। হ্যাঁ, উগান্ডা থেকে আগত, বাংলাদেশে স্বাগতম। হ্যাঁ নতুন নতুন বাইকের আবিষ্কার। হ্যাঁ আসেন আপনারা দেখেন। হ্যাঁ আজকে নতুন বাইকের আবিষ্কার, সবাই এক বাক্যে বলেন হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ রেডি। বাজে তুই
চিন্তা করছেন,
দুনিয়া সব কার্টুন দিয়ে এটার উপরে বাবা।
চিন্তা করছেন এই কার্টুন বেশি তোমরা যে আমি এইবার এই ঠেলায় এই এত বাড়ি করা যাইবে কার্টুন বেশি। আহ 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 এ হে এ হে
ঝকঝক চকচক
এই বাইক তোমরা দেখছি আমরা আগে পরে।
কেমন দেখছেন
নতুন বাইকের আবিষ্কার হলো কেমনি? এই বাইকটাকে আমরা দেখছি, মনে হয় দেখছি এই বাইক আমরা।
মামা?
হ্যাঁ
বিষয় হচ্ছে আমরা উপরের ফিটিংটার কথা বলেছি।
ও আমরা উপরে ফিটিং এর কথা বলেছি, ও আমার ভিতরে বাইকের কথা বলি নাই।
জি জি। না না,
ও বাইকের কথা বললাম মানে আবেগে ভুলে বলেছি, ধাক্কা মারছি।
আবেগে আর ধাক্কা মারছিল, বিবেক কাজ করে না।
ও কাজ করে না।
না
ও ভাই আমার আবেগে কাজ করছি, বিবেকে কাজ করে না, ধাক্কা মারছি। কথা বুঝিনি?
মামা, এখন ভাই বেড়াদারেরা দেখুক যে তাদের জন্য কত যত্নে
হ্যাঁ হ্যাঁ রত্ন করে রত্ন আনা হয়।
রত্ন আনা হয়।
হ্যাঁ কত যত্নে রত্ন আনা হয়।
হ্যাঁ জি, না কোনো একটা দাগ, কোনো একটা স্কেচ, না কোনো একটা গুতা গাতা, হ্যাঁ কোনো জায়গায় কোনো কিছু লাগবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই বাড়া। কেমনে যত্ন করা গাড়ি আনা হয়, গাড়ি আনা হয়।
এইভাবে স্পেশাল ভাবে সাজাই গোজাই এরপর আনা হয় আপনাদের স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তবে রিং এ পর্যন্ত একটা ঘষা যেন না লাগে প্যাকেট করে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ভালোবাসা যদি না বোঝে, বুঝবে কি জলিল কাকুটা?
হ্যাঁ হাই আর কথা না কইলে ভাল লাগে না।
কথা কইেন, কথা কইেন।
তোমরা একটু কথাবার্তা কই এবার, পুরো পয়সা তো কথা কয় না, বাড়া বেশি কথা কয় না আমার দিকে বাড়া। এখন তোরা কথা কবি, আমি খালি হা হা কমু।
আচ্ছা ঠিক আছে।
কথা বলতে পারছো? 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 57 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, r15 version 3, colour ঘরে কালার, কালার ঘরে কালার, r15 version 3। এক কথায় ভাই একটা ফার্স্ট ওনারের বাইক। এই বাইকটা যদি আপনাদের প্রয়োজন হয়, একটা কালার ঘরে কালার r15 version 3, মানে কোনো চিন্তা ভাবনা না করে একটা ফ্রেশ বাইক কিনবো, চলে আসেন ফারুক মোটরসে। ভাই মানে ভালো, দাম কম, এক কথাই শেষ। যেমন গুড় তেমন বৃষ্টি, কথা বলছেন? যেমন গুড় ভাই, রোদও চাইতে পারতাছি না ভাই, যে রোদ পড়ছে সাউন্ড জানা। এই যে ছাদটা যে আছে না আমার, এই যে আটলান্টিয়া যে ছাদটা, এটা ফাইটে দিতেছে আমার, কিছু করার নাই। তারপরও কষ্টে করলে পরে মিষ্টি মেলবো, কথা আছে না? এই কষ্ট করে মিষ্টি খাওয়ার লিগা। এই যে r15 version 3, Indian version, dual channel ABS, 2020-এর model, 21-এর registration, 2 বছরের পেপারস। এই বাইকের দাম শুনবেন ভাই, মাথা ঠিক থাকবো তো? মাত্র 2,85,000 টাকা r15 version 3, মাত্র 2,85,000 টাকা r15 version 3। বাইরে বলার কিছু নাই আমার। যে মডিফাইটা করছে বেটা 35,000 টাকা দিয়া। আর ভাই কি মডিফাই করলো? থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইলো, থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইলো। 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা ছিল, জিক্সার মনোটন, ভাইয়ের পছন্দ অ্যাসিড দিয়ে দিল, অ্যাসিড বানাইয়া 35,000 টাকা খরচ। এর সাথে খালি 1 লাখ টাকা যোগ দেন, আর কিচ্ছু লাগবে না। 1,35,000 টাকায় ফুল প্যাকেজ 1,35,000। জিক্সার মনোটন এসএফ এখন করা আছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, বুঝতে পারছেন তো? Black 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 diamond, Indonesian, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,80,000 টাকা। ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড, একটা ইন্দোনেশিয়ান R15 version 3, stock মাল লাগানো অনেক। 2018-র মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান একটা R15 version 3 মাত্র 3,05,000 টাকায়, 3,05,000 টাকায়। এখনো কি এটা নোবেল পুরস্কার পাবে না? মনে কি হয় না আপনার? হয় হয়, এটা নোবেল পুরস্কার পাওয়ার মতোই একটা দাম। এটা বাইকের দাম বইছে, মানে লাগছে ওর গায়ে এমন একটা দাম লাগছে বাইকের, ও নোবেল পুরস্কার পাবে মাত্র 3,05,000 টাকা, ইন্দোনেশিয়ান R15 version 3। একটা GSXR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা GSXR। কি ভাই, পুরস্কার তো পাবেই বাইকে নাকি? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR euro colour, dual channel ABS, আর মাত্র প্রায় 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় একটা GSXR euro colour 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS। আমি যদি আপনাদের বলতে যাই হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, বিশ্বাস করবেন কি করবেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, বাট আমি আপনাকে বলবো যে জেনুইনলি বাইকটা 11,000 কিলোমিটার, একটা 11,000 কিলোমিটারের বাইকটা যদি আপনি পুরান বলেন বলতেই পারেন, একদিন হইলেও পুরান, 50 বছর হইলেও পুরান, পুরান তো পুরানই, বা 1 ঘন্টা হইলেও পুরান। তবে একটা জিনিস আছে কিন্তু ভাই, যে পুরাতনের ভিতরে নতুন একটা কথাও আছে। আপনি যদি এই জিনিসটা কইতে যান যে হ্যাঁ পুরাতনের ভিতরে নতুন একটা বাইক মাত্র 11,000 কিলোমিটার চলা GSXR dual channel ABS, 22-এর মডেল, 2 বছরের পেপার, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা। GSXR non ABS 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লক্ষ টাকায়, বরাবর বরাবর 3 লক্ষ টাকায় GSXR 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নন ABS। 2022-এর মডেল, 58 সিরিয়াল, 2 বছরের পেপারস, নন ABS, GSXR মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা। যদি বাইকটা আপনাদের লাগে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন। ব্ল্যাক কালার GSXR non ABS, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফেজ।